হ্যালো বন্ধুরা, তো চলো আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। আজকে কোনো ব্লগ নয়, ডিমের কিমার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি দুটো ডিমকে সেদ্ধ করে নিয়েছি আগের থেকে, আর সেদ্ধ করে খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই দিকে হচ্ছে কেটে নিয়েছি পেঁয়াজ, আর তার সঙ্গে টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর একটু আদা আর রসুনটা আর কি গ্রেট করে নেবো, তাই জন্য গোটা গোটাই ছাড়িয়ে নিয়েছি। আর তার সঙ্গে ডিমটাও একটু গ্রেট করে নিতে হবে। তো এইটা দিয়েই আমি করব, তাই এটাই নিয়ে নিলাম আর কি। আর এই দেখো ডিমটা গ্রেট করে নেওয়া আমার হয়ে গেছে, একদম মিহি হয়েছে। আর আদা রসুনটাও করে নিয়েছি, একদম সব কিছু রেডি আমার। তো এইদিকে আমি বসিয়ে দিলাম কড়াই, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। এটা আমি সর্ষের তেলেই করব, তোমরা চাইলে রিফাইন্ড অয়েল দিয়ে করতেই পারো, কিন্তু আমি সর্ষের তেল দিয়েই আর কি করে নিচ্ছি। তো তেলটা গরম খুব ভালো হয়নি, তো তার মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নে আর কিছুই দিচ্ছি না, শুধু একটা গোটা শুকনো লঙ্কা দিয়েছি। তো এর মধ্যে আমি যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোকেই আর কি দিয়ে দেব। আর পেঁয়াজগুলোকে দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। খুব একদম বেশি ভাজবো না, একটু মানে নরম হয়ে যাবে। আর পেঁয়াজগুলো আমি দেখেছো কীভাবে কেটেছি, মানে মাঝে একটা কেটে নিয়ে লম্বা লম্বা করে কাটিনি, মানে একটু একটু ঘুরিয়ে কেটেছি আর কি। আর দেখো পেঁয়াজগুলো তেলের মধ্যে দিতেই খুব সুন্দর করে খুলে গেল একটা একটা করে। পেঁয়াজগুলো বেশ ভালো লাগছে আমাকে, এরকম করে পেঁয়াজ কাটতে খুব ভালোই লাগে। মানে আমি যখন কাটি পেঁয়াজ তখন আমি এইভাবেই কাটি আর কি। তো আমার পেঁয়াজগুলো বেশ ভালোই ভাজা হয়ে গেছে। এর মধ্যে যে আদা রসুনটা গ্রেট করে রেখেছিলাম সেই আদা রসুনটাও দিয়ে দেব, আর দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। দিয়ে তারপরে আবার একটু ভালো করে ভেজে নেব। আর আমি এটা বানিয়ে নিচ্ছিলাম হচ্ছে রাত্রিবেলা রুটি খাওয়ার জন্য। তো রুটি পরোটা এসবের সঙ্গেই কিন্তু ডিমের কিমাটা খেতে ভালো লাগে আর কি। তো আমি রুটির সঙ্গেই আর কি বেশি বানাই, তো খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর তার মধ্যে আরেকটা বড় কথা হচ্ছে দেখতেও অনেক সুন্দর লাগে। ওই যে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, তো দেখতে তো সুন্দর হবেই বলো। আর মানে খুব একটা মশলা বেশি দেওয়া যায় না, তো দুটো ডিম দিলে দুজন থেকে তিনজনের হবে পরিমাণটা, আর খুব বেশি আর কি হয় না। আর এর মধ্যে দেখো আমার এগুলো ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি এখন ওই টমেটোগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেই টমেটোগুলোকেও দিয়ে দিচ্ছি। আর টমেটো দিয়ে একটু ভালো করে ভেজে নেব আবার। তারপরে তখন একটু হলুদ দেব আর একটু লবণ দেব। তবে লবণটা খুব বেশি দেওয়ার দরকার নেই, পরিমাণ মতো বুঝেই দিতে হবে কিন্তু।
মানে খুব একটা বেশি জল দেওয়া যাবে না, তো সেই জন্য লবণটা একটু বুঝে দিতে হবে। আর লঙ্কার গুঁড়ো আমি দেবো না, কারণ কি ওই কাঁচা লঙ্কাগুলো কেটে দিয়েছি তো এতেই ঝাল হয়ে যাবে। অল্প পরিমাণ হয়েছে, তোমাদের তো দেখালাম দুটো ডিম দিয়ে করছি, আর মশলাটাও তো খুব একটা বেশি নয়, তো সেই জন্যই একটু শুধু কাশ্মীর লঙ্কার গুঁড়োটা দিলাম, হচ্ছে ওটা কালারের জন্য, তাহলে কালারটা একটু ভালো লাগবে। আর কালার ভালো লাগলে কিন্তু সেই জিনিসটা খেতেও ইচ্ছে করে। হ্যাঁ, টেস্টটা যে কালারেই হয় সেটা নয়, কিন্তু দেখতে যদি ভালো হয় তাহলে ইচ্ছে জাগবে যে খাবো, এরকম একটা ব্যাপার। তো দেখো আমার মশলাটা বেশ কষানো হয়ে এসেছে, এর মধ্যে একটুখানি জল দিয়ে আর একটু ভালো করে আর কি কষিয়ে নেব। মানে খুব তাড়াতাড়ির মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যায়, একদমই বেশি টাইম লাগে না, আর খুব ঝটপট করেই হয়ে যায়। যতক্ষণ ডিম সেদ্ধ করতে টাইম লাগে ততক্ষণও কিন্তু এই রেসিপিটা বানাতে টাইম লাগে না, তার থেকেও কম টাইম লাগে। আমার তো বেশ ভালো লাগে। আর দুজন তিনজনের জন্য যদি রুটির তরকারি ভাবো তো এটা তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো জল দিয়ে মশলাটা আবার একটু ভালো করে কষিয়ে নিলাম, আর তারপরে এর মধ্যে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, জলটা বুঝেই দিতে হবে, কারণ কি ডিমটা দেওয়ার পরে আমি কিন্তু খুব একটা ফোটাবো না, তো সেই জন্য ডিমটা মানে জলটা আমাকে একটু বুঝেই দিতে হবে কতটা লাগবে। তো এই জল দেখো আমি এই জলটুকুই দিয়েছি আর কি। আর তারপরে একটু অপেক্ষা করব ফুটে যাওয়ার জন্য। যেই ভালোভাবে ফুটে গেছে সেই আমি এর মধ্যে সব ডিমটাই আর কি দিয়ে দিলাম। আর তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলেই দেখতে দারুণ সুন্দর লাগবে। দেখেছো কত সুন্দর লাগছে দেখতে। আর একটু হালকা ফুটে গেলেই হলো। এর মধ্যে তোমরা একটু ধনে পাতা কুচি দিতে পারো, আর একটু গরম মশলা গুঁড়োও দিতে পারো। তো অনেক সুন্দর দেখতে হয়েছে না বলো? খুব একটা বেশি ফোটালাম না, দেখলে তো যে ডিমের কুসুমগুলো ছিল সেইটা না অনেক ঘেটে যাবে, তখন আর অতটা ভালো লাগবে না। তো তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো আর আমাকে কমেন্টে জানিও। বাই।